আগরতলা জিবি নোয়াকা কৃষ্ণনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক বদলির কারণে বিদ্যালয়ের শিক্ষিকার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে ছাত্রছাত্রীরা স্কুলের সামনে আন্দোলনে সামিল হয়। তাদের দাবি, স্কুলের শিক্ষক খুব কম, তা সত্ত্বেও স্কুলের শিক্ষিকা স্মৃতিনাথ ভালো করে ক্লাস করছেন না, সারাদিন বসে মোবাইল নিয়ে ব্যস্ত তিনি। আজ তার প্রতিবাদ করে ছাত্রছাত্রীরা আন্দোলন করতে আসলে তাদের উপর চড়া হন স্মৃতিনাথ এবং তাদেরকে পরে দেখে নেবার হুমকি দেওয়া হয়। ছাত্রছাত্রীরা আরও দাবি করে, অতি সত্বর এই স্কুলের প্রধান শিক্ষিকা সহ শিক্ষিকা স্মৃতিনাথকে স্কুল থেকে বদলি করা হোক, নয়তো এই স্কুল কোনোদিন উন্নতি হবে না, এমনই দাবি করে আন্দোলনকারী ছাত্রছাত্রীরা।
দিব্যেন্দু স্যার মানে ইংলিশ টিচার দিব্যেন্দু শর্মা, তো তাই ডিপোর্টিং এ স্কুলে এসেছিলেন, তো ডিপোর্টেশনে স্কুলে এসেছিলেন।
ডেপুটেশনে স্কুলে এসেছিল,
আজকে কালকে ওনার লাস্ট ডেট ছিল, আজকে থেকে উনি আসে নাই। আর আমাদেরকে একজন স্যার বলেছিলেন যে ইলেকশনের সময় কোনো ডিপোর্টেশনের কোনো ট্রান্সফার কোনো হবেই না, কিন্তু আরেক স্যার বলছে যে দিব্যেন্দু স্যারকে ট্রান্সফার করার জন্য। আমরা এটার বিরুদ্ধে আন্দোলন করছি। আমাদের দিব্যেন্দু স্যারকে লাগবে মানে লাগবে।
আমাদের সাথে এটা অন্যায় হয়েছে।
দিব্যেন্দু আমাদের সাথে অন্যায় হয়েছে, দিব্যেন্দু স্যারের সাথে অন্যায় হয়েছে, আমরা সাথে বেমানি, দিব্যেন্দু স্যারের সাথে বেমানি। দিব্যেন্দু স্যার আমরা বাবার মতো, দিব্যেন্দু স্যার আমরা বাবার মতো।
ইলেকশনের টাইমে চেঞ্জ করা যায় না, তারা ইলেকশনের টাইমে চেঞ্জ করছে। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
দিব্যেন্দু স্যারকে আমাদের কাছে লাগতে হবে। দিব্যেন্দু স্যার আসাতে এই স্কুলের উন্নতি হয়েছে। এতদিন পর্যন্ত আমি স্কুলে চার বছর হয়েছে এসেছি, কোনো প্রোগ্রাম বলতে কিচ্ছু হয়নি। স্যার আসার পর থেকে আমরা ড্রামাতে গিয়েছি, কত জায়গায় গিয়েছি, এই স্কুলে কোনো প্রোগ্রাম হয়নি। স্কুলে দিব্যেন্দু স্যার আসাতে এখন স্পোর্টস হলো। দিব্যেন্দু, আমরা ছোট থেকে শুনে আসছি যে নওগাঁ কৃষ্ণনগর হাই স্কুল থেকে হাই সেকেন্ডারি হবে, এখন পর্যন্ত হয়নি। দিব্যেন্দু স্যার আসাতে এই হাই স্কুল থেকে আছে নওগাঁ কৃষ্ণনগর হাই সেকেন্ডারি পরিণত হলো। আমাদের দাবি মানতে হবে দিব্যেন্দু স্যার যে কোনো মূল্যে, দিব্যেন্দু স্যার
আমাদের স্কুলে অনেক কিছু পরিবর্তন হয়েছে
যে কোনো মূল্যে দিব্যেন্দু স্যারকে স্কুলে আসতে হবে। না হলে
স্যারের জন্য, আমাদের স্কুলে অনেক অনেক ধরনের পরিণত হয়েছে।
উনি কি ক্লাস করায়?
উনি আমাদের ইংলিশ ক্লাস করায়,
কতদিন আগে এসেছিল?
এসেছিল দুই বছর আগে,
দুই বছর আগে,
আচ্ছা, আর ট্রান্সফার কবে হয়েছে?
কাল
কালকে
মানে কালকে থেকে আসছে না।
আজকে থেকে
মানে আজকে থেকে আসছে।
এখন তোমাদের মূল দাবিটা কি?
আসছে, কালকে না।
মানে
আমাদের মূল দাবিটা হচ্ছে যে দিব্যেন্দু স্যারকে যে করেই হোক না কেন, যে কোনো মূল্যেই এই স্কুলে ফিরে আসতে হবে।
মূল দাবি আমাদের স্যারকে আমাদের স্কুলে ফিরিয়ে
না উনার বদলে কি অন্য টিচার এসেছে?
না, দরকার হলে স্কুল থেকে সাতজন টিচার বাদ হয়ে যান, স্মৃতি ম্যাম, স্মৃতির সেন উনি বাদ হয়ে যান, কিন্তু
একটা স্টুডেন্টকে
স্টুডেন্ট একসঙ্গে বসে থাকলে বলে যে ম্যামে ড্রাগস খায়, ম্যামে পাউডার লাই, এইসব ম্যাম এইসব বলে স্টুডেন্টকে এইসব শিক্ষা দীক্ষা দেয়।
ম্যামে বলছে ও ড্রাগস।
কোন ম্যাম? মানে স্মৃতি ম্যাম মানে কি জঘন্য কাজ করে এখানে?
আমরা এখানে যদি আজ কোনো ভালো মন্দ কিছু হয়ে যায় তার দায় থাকবে কিন্তু সরকার আর স্যার ম্যাম তারা।
আমাদের দিব্যেন্দু শর্মাকে স্কুলে চাই।
এখানে দিব্যেন্দু স্যারকে চাই, চাই মানে চাই, যে কোনো মূল্যেই হোক না কেন দিব্যেন্দু স্যারকে স্কুলে ফিরে আসতে হবে।
ঠিক আছে,
দাবি জানতে হলে দিদিমণির কাছে
আপনি তো গাইড করতেছেন, এলাকা কইতেছেন, মানে আপনি তো ধাক্কা ধাক্কি করছেন, ছাত্র লগে ধাক্কা ধাক্কি করতেছেন।
করতেছি না।
আমি নিজে আমার কাছে দেখছি, আমি দেখছি আপনি একজন শিক্ষক হইয়া কিভাবে এটা করেন, কিভাবে করেন? তারা অভিযোগ করতেছে আপনি ক্লাসে ঠিক করে ক্লাস করেন না। তারা অভিযোগ যেটা, আপনার ক্লাস করেন না এবং ওখানে তারা আন্দোলন করতে বসে ওরে তারা স্বাধীনতা আছে আন্দোলন করেন, কিন্তু সেই জায়গাতে আপনারা তার উপরে হ্যারাসমেন্ট করতেছেন। এটা
অনেক অনেক অনেক।
আগরতলা থেকে প্রবীর দেববর্মার প্রতিবেদন, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।